আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে কিন্তু আমরা খেলতে যাচ্ছি Plonky game. আর এই গেমটা কিন্তু অনেক ইন্টারেস্টিং আর অনেক মজার। তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমেই কিন্তু আমাদেরকে টিউটোরিয়াল কমপ্লিট করতে হবে। তো চলো, এখানে কিন্তু আমাকে এই ব্রিজটা ধাক্কা মারতে বলছে। ওকে, এখান থেকে এখন জাম্প করতে হবে। চলো, এখানে কিন্তু একটা রশি দেখতে পাচ্ছি, এটা ঝুলে ঝুলে তো উপরে যেতে হবে। চলো উপরে যাই। সামনে কিন্তু একটা কন্টেনার দেখতে পাচ্ছি, এটা কিন্তু আমাকে পিছনে নিয়ে আসতে বলছে। আর এটার উপরে উঠেই কিন্তু আমাকে উপরে যেতে হবে। চলো, ওকে, এখানে কিন্তু একটা রশিতে অনেকগুলা রিং লাগানো আছে, এটা ঝুলে ঝুলেই কিন্তু আমাকে মূলত ওই পাশে যেতে হবে। সামনে কিন্তু একটা নারিকেল গাছ দেখতে পাচ্ছি। ওকে, এই লেভেলটা কিন্তু শেষ, আমরা কিন্তু পরবর্তী লেভেলে চলে এসেছি। এখানে কিন্তু প্রথমে আমাকে একটা রশি বেয়ে বেয়ে নিচে নামতে হচ্ছে। আচ্ছা, এখানে কিন্তু একটা বাটন দেখতে পাচ্ছি, এই বাটনটা কিন্তু চাপ দিয়ে ধরে রাখলে এই পাথরটা উপরে যাচ্ছে, আর ছেড়ে দিলে কিন্তু আবার নিচে পড়ে যাচ্ছে। তো বাটনটা কিন্তু অনেকক্ষণ চেপে রেখে তারপরে আমাকে এই পাশে আসতে হচ্ছে। চলো, এখানে কিন্তু এই কন্টেনারটা সম্ভবত পানিতে ফেলতে হবে এবং এটার উপরে লাফ দিয়ে কিন্তু আমাকে ওই পাশে যেতে হবে ভেসে ভেসে। ও আচ্ছা, এখানে কিন্তু নিচে একটা উপরে লিফটের মতো কিছু একটা ছিল, যেন কন্টেনারটা উপরে আসে। আচ্ছা, এখান থেকে কিন্তু আমাকে কন্টেনারটা উপরে উঠে উপরে যেতে হবে। আর এখানে কিন্তু একটা বেঁকা তেড়া একটা নারিকেল গাছ রয়েছে, এখান থেকে কিন্তু আমাকে নিচে যেতে বলছে রিং এর সাহায্যে। আচ্ছা চলো, আচ্ছা এই লেভেলটা কিন্তু আমাদের পার হয়ে গেল। এখানে কিন্তু টিএনটি দেখতে পাচ্ছি, এগুলা কিন্তু নিচে ফালার সাথে সাথে ব্লাস্ট হবে, একটা ব্লাস্ট হলো কি দেখুন আপনারা কিভাবে ব্লাস্ট হলো। চলো, এখন কিন্তু উপরে যেতে বলছে রিং এর সাহায্যে। চলো উপরে যেয়ে দেখি কি আছে। ও ভাই, এখানে কিন্তু একটা অনেক বড় একটা ফাঁদ, এই তীরগুলা কিন্তু আমার গায়ে লাগলে আমি কিন্তু মরে যাব। তাই কিন্তু এই, এই স্প্রিং এর মতো আজকে ওর ওটার নিচে যেই কিন্তু আমাকে পার হতে হলো, যাতে করে তীর আমার গায়ে না লাগে। তো চলো এখানে রিং দিয়ে উপরে উঠি, প্রথমে এইটা, এরপর ওই পাশে, তো তারপর কিন্তু এই পাশে চলে আসলাম। এখানে কিন্তু টিএনটি লেখা, এটা কিন্তু এটাতে লাগলেই কিন্তু আমি মরে যেতাম। তো চলো পরের লেভেলে কিন্তু চলে এসেছি। এখানে একটা পাথর আমার, উম, এখনই আমাকে ছেঁচে দিচ্ছিল, কিন্তু আমি কিন্তু বেঁচে গেছি। তো এখানে কি করতে হবে আমাকে? আচ্ছা, আমি এই পাথরটা নিয়ে দেখি কি হয়।
আহ, পানিতে তো পড়েই গেল। আচ্ছা চলো এখন ওটার কিন্তু কোনো কাজ হয়নি। আচ্ছা চলো এখন কিন্তু এই পাশে যেতে বলছে আমাকে, এই রশিটা বেয়ে বেয়ে। আহ, এখন কি করব? ও আচ্ছা, এখন কিন্তু আমাকে এটা টারজানের মতো করে ঝুলে ঝুলে কিন্তু ওই পাশে যেতে হবে। আচ্ছা চলো ওই পাশে যাই। ও ভাই, এখানে কিন্তু একটা লিফটের মতো। ও আর ভাই, পুরা হেডশট। এই কন্টেনারটা কিন্তু প্রথমে আমাকে এই লিফটের উপরে উঠাতে হবে, যাতে করে কিন্তু ওই তীরগুলো আমার গায়ে না লাগে। দেখুন তীরগুলো কিভাবে আসতেছে। আচ্ছা এখন কিন্তু আমাকে এই কন্টেনারটার উপরে উঠতে হবে এবং ওই পাশে জাম্প করতে হবে। এখানে কিন্তু আরেকটা ফাঁদ দেখতে পাচ্ছি, এটা কিন্তু খুব সাবধানে পার করতে হবে। ওকে, আমাদের কিন্তু লেভেলটা পার হয়ে গেল। এবং এখানে কিন্তু আমরা একটা টিএনটি দেখতে পাচ্ছি, এটা কিন্তু আমাকে পিছনে নিয়ে এসে রাখতে বলছে। ওকে জাম্প করে, ও ভাই বোমটা ফেটে গেল। আচ্ছা আবার চেষ্টা করি, চলো এই বোমটা এখানে রেখে কিন্তু এটার উপর দিয়ে আমাকে জাম্প করতে হবে। ওকে পেরে গেলাম আমি। চলো এখন কিন্তু ওই পাশে যেতে হবে আমাকে। সামনে একটা দড়ি দেখতে পাচ্ছি, এটা ঝুলে ঝুলে ওই পাশে যেতে হবে। চলো যাই। এবং সামনে উপরে একটা পাথর দেখতে পাচ্ছি, গোল পাথর। ওটা সম্ভবত আমাকে এই লিফটের উপরে ফেলতে হবে। হ্যাঁ, এই লিফটের উপরে ফেলার পরে কিন্তু আমাকে এই লিফট দিয়ে উপরে যেতে হবে। চলো উপরে যাই। এবং এই পাথরটা কিন্তু আমাকে নিয়ে যেতে হবে, আর এই কাটার এখানে রাখতে হবে যাতে করে এই পাথরের উপর জাম্প করে ও পাশে যেতে। আ ভাই, এটা কিন্তু আমাকে আর একটু ফাস্ট করার দরকার ছিল। চলো আবার চেষ্টা করি, কোনো ব্যাপার না, আমরা পারবো। তো আবার কিন্তু আমরা চলে আসলাম। এবার কিন্তু আমাকে এই জিনিসটা ফাস্ট করতে হবে। চলো এখানে জাম্প, তারপর সাথে সাথে আবার জাম্প করলাম। তো ফাইনালি কিন্তু আমরা পেরে গেলাম। এখানে কিন্তু একটা ফাঁদ দেখতে পাচ্ছি, সামনে অনেকগুলা তীর রাখা আছে। সম্ভবত এখন কিন্তু আমাকে এই কন্টেনারটা একটু পিছনে নিয়ে আসতে হবে এবং ওই পাশে যেয়ে কিন্তু এই কন্টেনারটা আবার এই পাশের দিকে ঠেলতে হবে, যাতে করে তীরগুলা আমার গায়ে না লাগতে পারে। ও ভাই, চলো এখন কিন্তু এটাতে এটা আমাকে পানিতে ফেলতে হবে এবং এখানে কিন্তু লাফ মেরে আবার ওই পাশে জাম্প করতে হবে। তো এই লেভেলটা কিন্তু পার হয়ে গেল এখানেই। তো পরের লেভেলে কিন্তু আমরা চলে আসলাম। এখানে কিন্তু একটা লম্বা গাড়ি দেখতে পাচ্ছি, আর এটা কিন্তু আমাকে পিছনে নিয়ে আসতে বলছে এখানে যে জেব্রা ক্রসিং এ এখানে। তো চলো এখন কিন্তু আমাকে পিছনে উপরে যেতে বলছে। উপর থেকে কিন্তু আমাকে এই গাড়ির উপরে জাম্প করতে বলছে। ও ভাই, আরে পড়ে গেলাম। চলো আবার চেষ্টা করি। তো এখান থেকে আমাকে লং জাম্প করতে হবে। তো চলে আসলাম এই পাশে। আমার পিছনে দেখো কি একটা নারিকেল গাছ বেকাতাড়া। আচ্ছা এখানে কিন্তু টিএনটি রাখা আছে, এটা কিন্তু একটু পিছনে নিয়ে আসতে বলতেছে যাতে করে মাঝখানে একটা গ্যাপ হয় এবং ওই গ্যাপে জাম্প করি এবং ওই গ্যাপ থেকে আবার যেন ওই পাশে যেতে পারি আমি। তো এখানে কিন্তু একটা কন্টেনার রাখা আছে, আর উপরে কিন্তু রশি দেখতে পাচ্ছি। ওই এই কন্টেনারটার উপরে জাম্প করে কিন্তু আমাকে ওই রশি বেয়ে বেয়ে উপরে উঠতে হবে। চলো ও ভাই কেমনে যাচ্ছে ও। আচ্ছা চলো, এখানে কিন্তু রিং দেওয়া হয়েছে, এই রিং দিয়ে বেয়ে বেয়ে কিন্তু আমাকে নিচে নামতে হবে। ও ভাই নিচে কি ফাঁদ, অনেকগুলা তীর দেখা যাচ্ছে। এটা কিন্তু আমাকে খুব সাবধানে পার করতে হবে। আর যারা যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করো। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দাও। আর এই ভিডিওর পার্ট টু যারা যারা চাও তারা তারা কমেন্ট করো। আল্লাহ হাফেজ।